ওই যে ওই যে tail light, tail light, tail light. ও মা গো, কাটা গো। চলেন দেখি যে কত দ্রুত তাকে আমরা ক্যাচ করতে পারি। আপনাদের জাস্ট বোঝাইতে চাই যে এটা কতটুকু ক্যাপাবল। Okay, mission failed. আজকের ভিডিওতে আমরা এই বাইকটা নিয়ে নতুন একটা এক্সপেরিমেন্ট করব। না, এক্সপেরিমেন্টটা একদম নতুন না। এর আগে আমরা C F Moto two fifty S R এবং Suzuki Gixxer two fifty S F নিয়ে এই এক্সপেরিমেন্টটা করেছিলাম। হ্যাঁ, ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝে গেছেন আমরা আজকে টেস্ট করতে যাচ্ছি Honda Hornet two point O এর ওভারটেকিং টেস্ট। সিটিতে ওভারটেক করার জন্য এটা কতটা ক্যাপাবল এবং কতটা স্মুথলি ওভারটেক করা যায় বা ইজিলি করা যায়, এই জিনিসটা আমরা এক্সপেরিমেন্ট করব। বাট ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটা অ্যালার্ট দিয়ে নিচ্ছি, কারণ আজকের যেই এক্সপেরিমেন্টটা, এই এক্সপেরিমেন্টে প্রচুর পরিমাণে দুষ্টামি হবে। কিন্তু এই দুষ্টামিটা আমি অবশ্যই স্পিডিংয়ের সাথে প্রমোট করতে চাই না, যার কারণে আমরা মিটারের স্পিডের কাটার মধ্যে কিছু স্টিকার দিয়ে দিব। কারণ আপনারা বলতে পারেন সেতু ভাই স্টিকার কই পাইছেন? কই জানি পাইছিলাম, ভুলে গেছি। বাট স্টিকারগুলো মেরে দিচ্ছি যেন আজকের দুষ্টামিগুলা স্পিডিংয়ের দিকে প্রমোট না হয়, কারণ আমি আসলে স্পিডিং প্রমোট করতে চাই না। এখন আপনারা বলবেন যে ভাই স্পিডিং যদি প্রমোট করতে না চান তাহলে আজকের এই ভিডিও বানানোর দরকার কি ছিল? তো আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু এটা একটা পাওয়ারফুল কমিউটার হিসেবে স্ট্যাবলিশ বা লোকে বলছে বা ইউজাররা বলছে, ওই জায়গা থেকে এটা কতটুকু ক্যাপাবল সেটাই আমরা আজকে চেক করে দেখব একদম প্র্যাকটিক্যালি। তো দেরি না করে চলেন ভিডিও শুরু করা যাক। তো ভিডিওর একদম শুরুতেই চলেন আপনাদেরকে ছোট্ট করে একটু বিরক্ত করি। সেটা হচ্ছে আজকে যারা প্রথম আমার ভিডিও ক্লিক করেছেন তাদের জন্য এই ছোট্ট অ্যানাউন্সমেন্ট, আর যারা আগে দেখেছেন তারা অলরেডি জানেন আমরা সিরিজ ভিডিও বানাই। সিরিজ ভিডিও কিভাবে বানাই? একটা বাইক নিয়ে অনেকগুলো এপিসোড বানাই, অনেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করি এক একটা মোটোভ্লগে, এবং ডেডিকেটেডলি প্রত্যেকটা সিরিজেই একটা মাইলেজ টেস্ট এবং একটা টেস্ট রাইড রিভিউ হয়। আর এখন আমাদের ইউটিউব চ্যানেলে চলতেছে Honda Hornet two point O এর সিরিজ ভিডিও। এর আগে আমি অনেকগুলো সিরিজ ভিডিও বানিয়েছি, Suzuki Gixxer S F two fifty series, Xtreme one twenty five R এর series, Royal Enfield Bullet three fifty series, Q J Motor S R V one sixty series, recently Lifan K P T four B series. তবে হ্যাঁ, কয়েকটা সিরিজের কয়েকটা এপিসোড এখনো বাকি আছে, আমি আসলে সময়ের কারণে সবগুলো মিলাইতে পারতেছি না, ওইগুলো আসবে। যেমন রয়্যাল এনফিল্ডের টেস্ট রাইড রিভিউ আসবে, কেপিটির মাইলেজ টেস্ট আসবে। এই সিরিজ ভিডিওতে হোন্ডা হর্নেট নিয়ে আমি ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও বানাবো, অনেকগুলো এপিসোড বানাবো। অলরেডি দুই তিনটা এপিসোড মোস্ট প্রবাবলি আপলোড হয়ে গেছে, এবং আজকের ভিডিওটা এই সিরিজেরই একটা অংশ। আজকের এই প্র্যাকটিক্যাল টেস্টটা আমরা কিভাবে করব চলেন সেটা আপনাদেরকে বলি। আমরা রাস্তায় যে কোনো একটা র্যান্ডম ভেহিকেলকে চুজ করব এবং তাকে রিচ করার অথবা ওভারটেক করার একটা ট্রাই করব, অবশ্যই উইথ সেফটি। মাঝে মাঝে একটু ওভার রেভের কারণে কিছুটা স্পিড বেড়ে যেতে পারে, যার কারণে আমি আসলে মিটারের স্টিকারটা দিয়ে দিছি, মিটারের স্পিডের রেটটা যেন আপনারা দেখতে না পারেন। আপনাদের জাস্ট বোঝাইতে চাই যে এটা কতটুকু ক্যাপাবল বা কতটা ইজিলি করা যায়, যেহেতু একশো আশি সিসির একটা পাওয়ারফুল কমিউটার। আর হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে আমি খুব ভালো স্পিডিং পারি না, আমি আসলে স্পিডিং পছন্দও করি না, কিন্তু তারপরেও এই ট্রাইটা করব যাতে আমার মতো নুব রাইডাররা যারা আসলে ভালো রাইড করতে পারে না তারাও এই বাইকটা দিয়ে কেমন রাইড করতে পারবে এই জিনিসটা জাস্ট বোঝানোর জন্য। That's it, আর কিছুই না। আমরা ফ্লাইওভারের একদম উপরে একটা নোয়া গাড়ি দেখছি মোস্ট প্রবাবলি, এবং অ্যাশ কালারের, অ্যাশ বা ওই যে ছাই কালার আছে না, এই কালারের। চলেন দেখি যে কত দ্রুত তাকে আমরা ক্যাচ করতে পারি। কই গেলা কই গেলা কই গেলা, ফ্লাইওভারের উপরে ফাঁকা রাস্তা, গাড়ি দিছে টান, আমার চোখের সামনে চলে এসেছে, I think ক্যামেরাতেও চলে এসেছে। বাম পাশে নামতেছে, ফ্লাইওভারে নামার আগে কি আমরা তাকে ধরতে পারবো কিনা দেখতে চাচ্ছি। তো চলেন, আসলে আমি ধারাভাষ্য দিতে চাচ্ছি, কারণ আর এছাড়া কি করবো। ওই যে ওই যে ওই যে ওই যে ফ্লাইওভারের নামার আগেই আমরা তাকে রিচ করতে পেরেছি। ইয়েস, হ্যাঁ নোয়া, বাট কালারটা মনে হয় আমি ভুল বলছি। এরপরে আমাদের নতুন টার্গেট সেট করতে হবে। নতুন টার্গেট এখনো চোখে পড়তেছে না ওইরকম কিছু, কিছু বেসিক কমিউটার দেখা যাচ্ছে। হ্যাঁ, আরেকটা ব্যাপার, যদি রাস্তায় কোনো প্রো রাইডার পড়ে যায় তাহলে আমার মতো নুব রাইডারে খাই দিবে না শিওর, মানে আমি পারবো না তার সাথে। দূরে একটা লাল কালারের হেলমেট দেখা গেছে, লাল রঙের হেলমেট, সম্ভবত উনি সোলো চালাচ্ছেন, কোনো পিলিয়ন নাই। জাস্ট আমি জানি না ওনার কি বাইক, জাস্ট আমি ওনার লাল হেলমেটটা দেখে নজর পড়ছে। এই ভাইয়াটা না, এই ভাইয়াটা না, আরেকটা ভাইয়া, এটা না, এটা না, যেটা ছিল ওটা রাইডার ছিল শুধু। ওকে ওকে, আমরা তাকে এখনো দেখতে পাচ্ছি না, বাট এক ঝলক দেখছিলাম তখনই টার্গেট করছি। হ্যাঁ ওই যে পেয়েছি, ছোট্ট একটা লাল হেলমেট, যথেষ্ট দূরে ছিল ম্যান, যথেষ্ট দূরে ছিল। কি বাইক এখনো বোঝা যাচ্ছে না, তো চলেন। ও this is this Discover, Discover. এবং ভাইয়া যথেষ্ট স্মুথ যাচ্ছে, জাস্ট অনেক ডিস্টেন্সে ছিল, যার কারণে ভাইয়ার কথা আমি বলছিলাম, ইজিলি ক্যাচ করতে পারছি। নাইস। আরেকটা টার্গেট করছিলাম, কিন্তু আমি ট্রাফিক সিগন্যালে পড়ে গেছি। ঢাকা শহরের রাস্তায় এরকম হবেই, not only Dhaka, বাংলাদেশের সবগুলো সিটি কি অবস্থা। Okay, mission failed. Yes, I think আমি আমার নতুন টার্গেট খুঁজে পেয়েছি। হর্নেটের বড় ভাই হর্নেট, মানে হর্নেট যেটা আসলে ফার্স্ট ভার্সনটা, ওইটাকে পিলিয়ন নিয়েছিল। দূর থেকে দেখছি, কালারটা কি ক্যাচ করতে পারি নাই, বাট হর্নেট I am sure. তো চলেন, হর্নেট মামা কোথায় তুমি? বড় ভাই তুমি কই? বড় ভাই তুমি কই? হইতে পারে এটা চাইতে সিসি কম, কিন্তু তাতে কি হয়েছে, এটা চাইতে বড় তো। এ ভাই বুঝা পাবেল কই গেল ভাই, কই গেল? হারাই ফেললাম নাকি? কিরে ভাই, ফার্স্ট হর্নেটের লগে হাইরা যাবো না? কই? ওই যে ওই যে tail light, tail light, tail light দেখছেন, দেখছেন আপনারা, দেখছেন? আমিও দেখছি। এ মামুন চাপো, এই that is the Hornet. ভাইয়াও যে টান্ডা দিছিল ধরতে কষ্ট হয়েছে। যাই হোক, নাইস বাইক ভাইয়া। হুম, ভাইয়া খুশি হয়েছে, নাইস কইছে দেখা, আমারটাও নাইস। ওকে, মিশন অ্যাকমপ্লিশড। যে পরিমাণ ট্রাফিক, আসলে টার্গেট তো খুঁজে পেতেছি না। আসলে টার্গেট খুঁজে পেতেছি না বলতে কি, মানে পুশ করতেছি, বাকি কেউ পুশ করতে পারতেছে না, কারণ রাস্তায় তো ট্রাফিক। ওহো, নাইস বাইক। এগেইন মনে হয় সাদা একটা হায়েস অর নোয়া দেখেছি আমি। আমি জানি ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ আমি এক ঝলক দেখেছি, হয়তো বা এতক্ষণে ডানে মোড়ে চলে গেছে, তাকেই ক্যাচ করতে চাই। ভাইয়া ভাইয়া, ইয়েস, কই গেল গেল কই গেল, খুঁজে পাচ্ছি না।
Oh, that is not সাদা, this is silver, silver কালারের নো। আমরা রিচ করতে পেরেছি, সিএনজি মামা মাইন্ড করছে। আমরা দুইটার বাইক দিয়ে চলে যাই। ইয়াস ইয়াস, দেখছি আরেকটা সাদা ছোট্ট পিক আপ। সাদা ছোট্ট পিক আপটাকে আমরা খুঁজতেছি, বাট আমরা জানি না সে ডানে গেল না বামে গেল। যদি ডানে যায় তাহলে তো কট, টানাটানি করেও লাভ হবে না, খুঁজে পাবো না। একটু আগে ইন্ডিকেটার দেন ভাই। যদি ডানে যায় সাদা পিক আপ তাহলে তো কট, সারাদিন খুঁজেও পাবো না। আর যদি বামে যায় তাহলে ইয়াস ইয়াস ইয়াস, ওই যে সাদা পিক আপ দেখে ফেলেছি। হ্যাঁ, এটা অনেক মানে কিউট ছিল। হ্যালো সাদা পিক আপ, হ্যালো। দূরে একটা মিনি বাস দেখতে পাচ্ছি, কিন্তু মনে হয় মিনি বাসটা ধরাটা অসম্ভব হয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণে ট্রাফিক আছে। ভাইয়া যদি একটু সুযোগ দিতেন। ও মা গো, কাটা গো কাটা। মিনি বাসটা মনে হয় আমরা ধরতে পারবো না। হ্যাঁ পারি নাই, কারণ মিনি বাস ডান দিকে যাচ্ছে, আমি বাম দিকে যাব। হও, মিশন ফেইল্ড। সুন্দর সুন্দর অটো রিক্সা, বাপরে পুরা নতুন। আমি জানি আপনারা কি ভাবছেন, আপনারা ভাবছেন যে Seetuu ভাই আপনি যেই টেস্টটা করছেন বা যেই ট্রাইটা করছেন এটা বাংলাদেশের যে কোনো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক দিয়ে একটা ভালো রাইডার যে কোনো সময় করতে পারবে। I do agree, এই ওভারটেকগুলো যে কোনো one twenty five C C, even though একশো দশ বা একশো সিসি বাইক দিয়েও করা পসিবল। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি যে এই বাইকটা কতটুকু ক্যাপাবল, কারণ সিটি ট্রাফিকে সর্বোচ্চ গেলে সর্বোচ্চ গেলে পঞ্চাশ ষাটে থাকে ভেহিকেলগুলো। তো পঞ্চাশ ষাট বাংলাদেশের কম বেশি সবগুলো বাইকই উঠে, ইভেন দো অনেক ইলেকট্রিক বাইকেও উঠে। তো ওই জায়গা থেকে ওই বাইকগুলোও চাইলে আসলে একটু ভালো কাটাইতে পারলে, টার্নিং রেডিয়াস একটু ভালো থাকলে এবং যদি ট্রাফিক কম থাকে তাহলে তারা করতে পারবে। তাহলে এই বাইকটা দিয়ে এই টেস্টটা করার কি মানে, আপনি এটা কেন দেখাচ্ছেন? ব্যাপারটা হইতেছে যে আমি জাস্ট বোঝানোর জন্য চেষ্টা করেছি যে এই বাইকটা ক্যাপাবল তো ডেফিনেটলি, কিন্তু কতটুকু ক্যাপাবল, কতটুকু স্মুথলি সেই জিনিসটা ম্যানেজ করতে পারছে। এবং এটাতে turning radius, torque, power, braking system সবকিছু ইম্পর্টেন্ট। আর এই সবকিছুর কম্বিনেশনে এটা কেমন পারফর্ম করে এই জিনিসটার প্র্যাকটিক্যাল একটা ব্যাপার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আমি জানি আজকের প্র্যাকটিক্যাল টেস্টটা খুব একটা ভালো হয় না, ইভেন ভিডিওতেও আমি খুব বেশি কিছু দেখাইতে পারিনি। আসলে এই ধরনের প্র্যাকটিক্যাল টেস্টগুলো আমার প্রি প্ল্যান করা থাকে না, যার কারণে রাস্তার কি সিচুয়েশন, রাস্তায় ট্রাফিক বেশি আছে কি নাই এই জিনিসটা আমি আর জানা নাই, অথবা আমি এগুলো প্ল্যানও করতে পারি না। তো আনপ্ল্যান্ড একটা জায়গা থেকে প্র্যাকটিক্যাল একটা টেস্ট, প্র্যাকটিক্যাল একটা রেজাল্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, যার কারণে মাঝে মাঝে এই ধরনের ভিডিওগুলো হয়তো বা ভালো হয় না। বাট আমি যতটুকু বোঝাইতে চাইছি আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। যদি বুঝতে পারেন বা যদি ভালো লেগে থাকে এই ধরনের প্র্যাকটিক্যাল টেস্টগুলো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা কিন্তু এই বাইকটার সাসপেনশন এবং ব্রেকিং টেস্টও করবো, কারণ টায়ার নিয়ে প্রচুর পরিমাণে কমপ্লেইন আছে যে পেছনে চাকা নাকি স্লিপ করে। তো এই টোটাল ব্যাপারটার জন্য আমরা একটা সাসপেনশন এবং ব্রেকিং টেস্ট করব, কারণ এটা সাসপেনশন নিয়েও কমপ্লেইন আছে যে ওই টেস্টের রেজাল্টটা কেমন হয় বা কেমন আউটপুট পাওয়া যায়, ওইটার থেকে কিছু ডাটা বা কিছু এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। আর কি ধরনের টেস্ট করা যায় অবশ্যই জানাবেন। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল, কারণ Hornet two point O নিয়ে কিন্তু আরও অনেকগুলো এপিসোড আসবে। Not only Hornet two point o, আমি চেষ্টা করবো বাংলাদেশের যতগুলো বাইক আছে প্রত্যেকটা বাইকের এরকম সিরিজ ভিডিও বানাতে। আমি Hasan Seetuu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। আর হ্যাঁ, হন্ডার প্রোডাক্ট, হন্ডার রিলেটেড কোনো সার্ভিস অথবা হন্ডার অরিজিনাল পার্টস যদি আপনারা কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। হন্ডা সেলস পয়েন্ট উত্তরা। যারা বাংলাদেশে হন্ডার ফোর এস ডিস্ট্রিবিউটর তাদের কাছে হন্ডার রিলেটেড সকল ধরনের সার্ভিস, প্রোডাক্ট এবং পার্টস আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। তারা।
আরে নাইস, হন্ডার সুন্দর একটা বাইক, কুল তো। ওহো, ভালো লাগছে কিন্তু ব্যাপারটা, আমার কিন্তু ভালো লাগে এই ধরনের বাইকগুলা।